ঝালকাঠি জেলার একটি প্রথম শ্রেণীর ইংরেজি প্রশ্ন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের, যেখানে প্রথমে এসেছে এক নম্বরে যে আই থেকে জেড পর্যন্ত ছোট হাতের বর্ণগুলো লেখো, এজন্য দশ মার্ক, টোটাল পঞ্চাশ মার্কের পরীক্ষা। তো এগুলো শিক্ষার্থীরা সুন্দরভাবে লিখবে। দুই নম্বরে রাইট ডাউন the, অর্থাৎ নিচের শব্দগুলোর বাংলা অর্থ লেখো। ম্যাঙ্গো আম, নেস্ট পাখির বাসা, পেন কলম, ওয়াটার পানি, টার্টিল কচ্ছপ। তিন নম্বরে নিচের শব্দগুলোর ইংরেজি অর্থ লেখো। এখানে আছে বরফ আইস, পাতা লিফ, ঘুড়ি কাইট, তেল অয়েল, জোয়াল ওয়াক। চার নম্বরে শূন্যস্থান পূরণ করো। N E T net, M double O N moon, P E T pet, তারপরে N E T S T N E S T nest পাখির বাসা, পিইএন পেন। পাঁচ নম্বরে ছয় থেকে six seven eight nine ten এগুলো লিখতে হবে। আর ছয় নম্বরে মিলাতে হবে বির সাথে বি, কিউর সাথে কিউ, জির সাথে জি, ডির সাথে ডি, আর এর সাথে আর, অর্থাৎ বড় হাতের ক্যাপ, বড় হাতের যে ইংরেজি লেটারগুলো রয়েছে তার সাথে স্মল লেটারের ইংরেজি যে লেটারগুলো সেগুলো দাগ টেনে মিল করলেই চলবে। এইভাবেই নমুনা করা হয়েছে পঞ্চাশ মার্কের প্রথম শ্রেণীর ইংরেজি প্রশ্ন দ্বিতীয় প্রান্তিক দুই হাজার পঁচিশের ঝালকাঠি সদর বা ঝালকাঠি জেলায়।